কতই না বিচিত্র এই পৃথিবী, আবার প্রাণীরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণীর ও পতঙ্গের অস্তিত্ব, আবার তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণও তাদের নানান ধরনের। আর সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু। হ্যাঁ দর্শক, আজ আমরা জেনে নিব তেমনই কিছু জানা অজানা তথ্য। টাইগার শার্ক হলো এক বিশাল এবং হিংস্র শিকারী হাঙর, যা পৃথিবীর গ্রীষ্মমণ্ডলীয় এবং নাতিশীতোষ্ণ অঞ্চলের জলরাশিতে দেখতে পাওয়া যায়। এই প্রজাতিটি গ্যাকোকার্ডোগণের একমাত্র জীবিত সদস্য। এদের দেহের উপর থাকা ডোরাকাটা দাগের জন্য এদের এমন নামকরণ করা হয়েছে, যা দেখতে অনেকটা বাঘের গায়ের ডোরাকাটা দাগের মতো।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি হালাল বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
বয়স্কদের তুলনায় তরুণ টাইগার শার্কের গায়ে এই দাগগুলো বেশি স্পষ্ট থাকে। এরা তার বিচিত্র খাদ্যাভ্যাসের জন্য সুপরিচিত। এদের খাদ্য তালিকায় মাছ, সামুদ্রিক কচ্ছপ, পাখি, সিল এবং অন্যান্য হাঙরও অন্তর্ভুক্ত থাকে। এটি তাদের বাস্তুতন্ত্রের শীর্ষ শিকারীতে পরিণত করেছে। এদের পেটে প্রায়শই বিভিন্ন অপ্রয়োজনীয় বা অদ্ভুত জিনিসপত্র পাওয়া যায় বলে এদেরকে আবর্জনা ভক্ষক হিসেবেও আখ্যায়িত করা হয়। এই হাঙরের দাঁতের গঠন করাতের মতো, যা তাদের সামুদ্রিক কচ্ছপের শক্ত খোলসের মতো কঠিন বস্তু কেটে ফেলতে সাহায্য করে। এরা খুব শক্তিশালী সাঁতারু এবং রাতের বেলায় শিকার করতে খুব পারদর্শী। টাইগার শার্ক বর্তমানে প্রায় বিপন্ন প্রজাতি হিসেবে ধরা হয়। এদের পাখনা, চামড়া এবং যকৃতের জন্য অতিরিক্ত শিকার করা হয়। কখনো কখনো মানুষের কাছে বিপদের কারণ হিসেবে বিবেচিত হয় এদেরকে লক্ষ্য করেও শিকার করা হয়। তবে সামুদ্রিক বাস্তুতন্ত্রে এদের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ এবং এদের সুরক্ষার জন্য বিভিন্ন সংরক্ষণমূলক প্রচেষ্টা চালানো হচ্ছে।